বিগত কয়েকদিন ধরেই হাসপাতালে জীবন মরণ যুদ্ধ চালাচ্ছেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। দমদমের একটি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। গীতা এলএলবি ধারাবাহিকের শুটিং করছিলেন অভিনেত্রী। এরই মাঝে অসুস্থ হয়ে পড়েন তিনি, ভর্তি করতে হয় হাসপাতালে। স্টুডিও পাড়াতেই শোনা যায় যে বাসন্তী চট্টোপাধ্যায়ের এক ছেলে ও এক মেয়ে থাকা সত্ত্বেও তার অসুস্থতার টাকার যোগান দিচ্ছে তার প্রাক্তন সারথি মলয় চাকি। জানা যায় যে এই প্রথম নয়, কিছুদিন আগে প্রথমবার হাসপাতালে ভর্তি হওয়ার সময় নাকি ফিক্সড ডিপোজিট ভেঙে হাসপাতালের বিল মিটিয়েছিলেন অভিনেত্রী। সাহায্য করতে এগিয়ে আসেননি তার ছেলে ও মেয়েরা। প্রথম দফায় অভিনেত্রীর হাসপাতালে বিল হয়েছিল 2 লক্ষ টাকা। সেই সময় বন্ধুদের থেকে টাকা ধার করে বিল দিয়েছিলেন অভিনেত্রীর ড্রাইভার। হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর সেই টাকা মিটিয়েছেন বাসন্তী দেবী নিজেই। মার্চের শুরুতেই ফের হাসপাতালে ভর্তি হয়েছেন বাসন্তী দেবী। দমদমের একটি নার্সিংহোমে তাকে ভর্তি করান ড্রাইভার মলয় চাকি। তিনিই যাবতীয় দায়িত্ব পালন করছেন, চিকিৎসকের সঙ্গে কথা বলছেন। তবে দ্বিতীয়বার হাসপাতালে নাকি তাকে নিয়মিত দেখতে আসছেন জামাই, ছেলে, বৌমা। ইতিমধ্যেই বাসন্তী চট্টোপাধ্যায়কে আর্থিক সাহায্য করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা সেনগুপ্তের উদ্যোগে সিনে টেলের তরফে বাসন্তী চট্টোপাধ্যায়ের হাতে 25,000 টাকা তুলে দেওয়া হয়েছে। অভিনেত্রীর খোঁজ নিয়ে জানা যায়, দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও গত এক সপ্তাহ আগে অবধি গীতা এলএলবি ধারাবাহিকের শুটিং করেছেন অভিনেত্রী। 7 দিন আগে হঠাৎই একটু বেশি অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় হাসপাতালে। দুবার ক্যান্সারের সঙ্গে লড়াই করে বিজয়িনী তিনি। তবে তার পরিবারের তরফে জানা যায় যে এখন নানান রকম অসুস্থতা রয়েছে তার। হার্টে পেসমেকার বসানো হয়েছে, কিডনির সমস্যা রয়েছে, ইউরিন বন্ধ হয়ে গিয়েছে, শরীর ফুলে যাচ্ছে। বর্তমানে তিনি আগের থেকে ভালোই আছেন, জ্ঞান ফিরেছে তার, ধীরে ধীরে শরীরের উন্নতিও হচ্ছে।